শিক্ষা আমাদের শক্তি। আজকের মেয়েরা যদি শিক্ষিত হয়, তাহলে আগামীকাল তারাই দেশের ভবিষ্যৎ গড়বে। কিন্তু আমাদের অনেক মেয়ে এখনো শিক্ষার সুযোগ পাচ্ছে না। বৈষম্য, ঘরের কাজ আর সমাজের কুসংস্কার তাদের পথে বাধা দেয়।
আচ্ছা বলো তো শিশু কাকে বলে? তুমি দাঁড়াও, বলো। আমরা জানি শূন্য থেকে আঠারো বছর বয়সী সকল মানব সন্তানকে বলা হয় শিশু। শিশুর অধিকার ছয়টি: খাদ্য, বাসস্থান, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বিনোদন।
আমরা কি এভাবেই আমাদের মেয়েদের ভবিষ্যৎ দেখতে চাই? কেবল ঘরের কাজ আর শিক্ষার আলো থেকে বঞ্চিত জীবন?
লেখাপড়া করতে পারতাম।
প্রতিটি কমিউনিটির দায়িত্ব মেয়েদের শিক্ষা নিশ্চিত করা। বৈষম্য দূর করে আমরা সবাই মিলে সুন্দর ভবিষ্যৎ গড়তে পারি।
তাহলে আমাদের সকলের উচিত কন্যা সন্তানকে শিক্ষিত করা।
বাবা ভালো করে পড়, তোর কিন্তু কিছু করার না গো। আমি আরো পড়মু, তোর বাহিরে হোক আমি কই গো তোর বাহিরে, আমি তোরে ভালো করে পড়াই।
শুধু পরিবারের নয়, সমাজেরও দায়িত্ব আছে মেয়েদের শিক্ষিত করার। এতে আমরা একটি শক্তিশালী সমাজ গড়তে পারব।
ওই গো বাজার নেও।
পড়ার চাই দিয়ে দিল স্কুলে পাঠান লাগবো। তাহলে কি কই
আমি তো আবার চাই, কিন্তু নানান মানুষ নানান কথা কয়, মেয়ে বড় হয়ে গেছে গা। তা তুমি কি কও?
তুমি বলো না গো মেয়েরে করবার চাই যখন।
ও যে করবার চাই, করুক, দেখা যায় কি হয়।
শিক্ষাই শক্তি। মেয়েদের শিক্ষিত করলে তারা আগামী দিনে নেতা হয়ে উঠবে। এবার আপনার পালা। মেয়েদের শিক্ষার আলোয় আলোকিত করতে এগিয়ে আসুন, গড়ে তুলুন বৈষম্যহীন সমাজ। মেয়েরা শিক্ষিত হলে দেশ হবে শক্তিশালী। আজই প্রতিজ্ঞা করুন, শিক্ষা হোক সবার জন্য।